জয় মা তারা। আজকের ব্লগটা শুরু করলাম তারা মার বাৎসরিক পূজা নিয়ে। গোবরা রেল স্টেশনের পাশে আমাদের তারা মায়ের মন্দির, সেখানে প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার দিন পূজাটা হয়। এই যে দেখো রাত্রিবেলা তখন 9টা বাজে যাচ্ছি, দেখো কত সুন্দর লাইট দিয়েছে না, কি ভালো লাগছে। আর দূর থেকে দেখো মন্দিরটা বোঝা যাচ্ছে, ওই যে লাইটের ফোকাস আসছে। দেখো কত মানুষের ভিড়, খুব ভালো লাগে। প্রত্যেক বছরই আমরা আসি মাঘী পূর্ণিমার দিন, মানে যেদিন সালকিয়া বড় মায়ের স্নান যাত্রা হয় মাঘী পূর্ণিমা, আর সেই দিনেতেই আমাদের তারামার পুজো। এই দেখো মন্দিরের সামনে চলে এসেছি, কত সুন্দর আলো লাগিয়েছে। আর মন্দিরটা নতুন হয়েছে, মানে এবছরই মন্দিরটা, মানে মন্দির ছিল, মানে এই যে বড় যে মন্দিরটা দেখছো হলুদ রঙের মন্দিরটা, এবছরেতে মাকে ওখানে মানে বসিয়েছে, মানে মায়ের স্থান হয়েছে। নিচে আগে মন্দিরটা ছিল, তোমরা দেখেছো। এই দেখো লাইটগুলো লাগিয়েছে, কত সুন্দর লাগছে না। আর একটা পূজা হলে সত্যি খুব ভালো লাগে, কত মানুষজন আসে, কত আনন্দ হয়, তাই না বলো? আর রবিবার ছিল, সবাই আসতেও পেরেছে। আর এইদিকে দেখো ঢাক বাজছে, আর ঢাক ধুনোতে সত্যি কি ভালো লাগছে। জয় মা, সবাইকে ভালো রেখো, মঙ্গল করো। এই দেখো মায়ের মন্দির, উঠবো এক্ষুনি আমরা। আগে এখানটা একটু দেখে নিই তোমাদের, আর তোমাদের একটু শেয়ার করি, তোমাদের না দেখালে হয় বলো? আর কারা কারা কালকে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, অনেকেই এসেছো আমি জানি। তারপর এই দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে দেখছো। এই দেখো আলো পড়ছে, এদিকে সুদীপা এসেছে, এইদিকে দেখো আমার ছেলেকে নিয়ে এসেছে, আর দাদাভাইও এসেছে। দাদাভাই একটু পরে এসেছে, আমরা একটু আগে এসেছিলাম, কারণ ধূপ মোমবাতি সব কিনলাম, পূজা দেবো। এই দেখো আমার ছেলে উঠছে আস্তে আস্তে, তারপর আমিও উঠে পড়লাম, যাই মায়ের মন্দিরে মাকে দর্শন করে আসি। খুব ভালো লাগে বলো, প্রত্যেক বছরই আসি মায়ের মন্দিরে পূজা দিয়ে আসি। চলো তোমাদের ভেতরটা দেখাই। এই দেখো কত সুন্দর নতুন, মানে আজকে উদ্বোধন, মানে কালকে মাঘী পূর্ণিমার দিন উদ্বোধন হয়েছে। এই যে আগে ঘন্টা বাজিয়ে নিলাম, মন্দিরে এসে ঘন্টা বাজা না বাজালে ভালো লাগে বলো? এইখানে দেখো মহাদেবকে, মানে বাবা মহাদেবকে রেখে দিয়েছি, যেটা আজকে সকালে পোস্ট করেছি, দেখো কত সুন্দর। আর এই যে মায়ের মূর্তি এখানে আছে। আর এই দেখো তোমাদের নিচু থেকে মানে উপর থেকে নিচুটা দেখিয়ে দিচ্ছি, কত মানুষের ভিড়, কত সুন্দর লাগছে তাই না বলো? এত সুন্দর লাগছিল। এইদিকে সুদীপা রানী দাঁড়িয়ে আছে। আর এই দেখো এবার দেখায় মাকে, এখানে সবাই পুজো দিচ্ছে, বেশ ভালো করে পুজো দেওয়া যায়, ঠাকুরমশাই ওখানে থাকেন, তুমি পুজো দিতে পারবে। আর এই দেখো জয় মা তারা, সবাইকে ভালো রেখো, কত ভালো লাগছে না মাকে বলো, কি সুন্দর লাগছে। আর এখানে এই দেখো পূজা দিয়ে দিয়েছে, আর এখানে টিপও পরিয়ে নিয়েছে মা। আর দেখো সাজিয়েছে কত সুন্দর, কি সুন্দর লাগছে না বলো। এবার বাতাসা ছড়ানো হচ্ছিলো, ওই বাতাসাটা উৎসর্গ করছে। তারপর আমি একটু ঘন্টাটা বাজিয়ে নিলাম মায়ের কাছে। মায়ের কাছে এসেছি, মা তুমি সবাইকে ভালো রেখো, মঙ্গল করো, এটাই চাই তোমার কাছে, আর কিছু চাই না। আর দেখো আমার ছেলে ঘুরে ঘুরে দেখছে, আর সত্যি তাই ঘুরে ঘুরে দেখতে হবে না, আজকেই প্রথম মানে উঠলাম। এই দেখো কটা বাজে দেখেছো, 9:30 বাজে। আর মন্দিরটা অনেক বড় করেছে, সবাই ঘুরে ঘুরে দেখছে, কারণ মানে আজকে উদ্বোধন হলো, অনেক বছর থেকে দেখছি মন্দিরটা তৈরি হচ্ছে, আজকে মানে মাঘী পূর্ণিমার দিন উদ্বোধন হলো, মানে রবিবার দিনকে। আর এই দেখো এখানে বামাকে বামা আছেন এখানে, মানে ও পুরোনো মন্দিরে ছিল সেটা নিয়ে এসেছে। আর এখানে রামদেব বাবা আর মা তারা পাশে আছে। এগুলো সবই মানে আগের মন্দিরে ছিল, সেই এখানে মন্দিরে স্থাপন করেছে। তারপর দেখো কত সুন্দর করেছে না, পুরো তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর তারপর এবার দেখো চলো এক জায়গায় যাই। এই যে বাবা মহাদেবের কাছে আমার ছেলে যাচ্ছে, বলছে মা যাবো? আমি বলছি হ্যাঁ যাও, বাবার কাছে যাও। ওখানে দিয়ে দিল, মায়ের চরণ আছে, ওখানে একটু টাকা দিয়ে দিল, প্রণাম করে নিল। এবার দেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে না, কি ভালো লাগছে। আর বাবা মহাদেবকে কত সুন্দর লাগছে, পাশে নন্দী মহারাজ আছে। তারপর এবার নিচে নামছি, আর এখানে ভোগ প্রসাদ, মানে মায়ের কাছে এসেছি, ভোগ প্রসাদ না খেলে কি ভালো লাগে বলো? তারপর আমি বলছি ভোগ প্রসাদ পরে খাবো, আগে ধূপ মোমবাতিটা ওখানে ওপরে জ্বালানো দেয়নি, ঠিকই করেছে, অত মানুষের ভিড়ে নিচেতে দেখানোই ভালো। আর তারপর ওখানে ধূপ মোমবাতিটা জ্বালিয়ে নেওয়া। এখানে কত ধূপের প্যাকেট পড়ে আছে দেখো না, আমি ভাবছি আগুন লেগে গেলে কিন্তু পড়ে যাবে, কিন্তু না, মানুষ সবাই আছে আর ধূপ জ্বালছে, ওখানেই তো ফেলবে বললে হবে না, সব তুলে পরিষ্কার করে দেবে। ধূপ মোমবাতি দেখিয়ে দিলাম, মাকে দূর থেকে দেখালাম, মা তো সবসময় অন্তরে আছে তাই না। এবার এখানে লাগিয়ে দেবো, আমার ছেলেও জ্বালাচ্ছে। তারপর এখানে দিয়ে দেওয়া। আর এই যে পেছনে দেখছো ওই টিউবলাইট জ্বলছে, ওটাই হচ্ছে মায়ের পুরনো মন্দির। ওই মন্দিরটা ভাঙেনি, তার উপর দিয়ে করেছে। আমি বলছি চলো ওখানটা একবার যাই, কারণ প্রত্যেক বছর তো এখানেই আসি, একবার ভাবলাম দেখতে। সবাই কিন্তু ওখানে ঢুকছে, কিন্তু মায়ের মন্দির সবাই বলছে এখানে তো থাকবে না, মা তো উপরে চলে গেছে, মানে উপরে মন্দিরে। চরণামৃত নিয়ে নিলাম মায়ের। তারপর চলো এবার যাই। এবার চলো এই দেখো, এবার এখানে ভোগ নিতে ঢুকেছি, কি ভিড়, ভোগ তো খাবোই। দেখো না গরম গরম ভোগ দিচ্ছে। আর ভোগ প্রসাদ খেতে কার কার ভালো লাগে? আমি খুব ভালোবাসি, তোমরা নিশ্চয়ই জানো। এই যে দুটো নিয়ে নিয়েছি, একটা ছেলের আর একটা আমার। ছেলে তো খেলো না, সুদীপা আর আমি খেলাম। এই যে ভোগ নিয়ে চলে এসেছি গরম গরম, বলছে ও কাকিমা আসতেই দেখো না গরম গরম ভোগ পেয়েছি। তারপর আস্তে আস্তে খাচ্ছি, এক হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এক হাতে আর একটা নিয়ে দাঁড়িয়ে আছি। সুদীপার জন্যই নিয়ে বলছে একটু গরম, একটু পরে খাবো। আমি বলছি না একটু আমি খেয়ে নিই। তারপরে এই দেখো মেলা, এখানে মেলাটা বসেছে, কত মানুষের ভিড় দেখো, সবাই ভোগ খাচ্ছে। আর ভোগ খেতে সবাই ভালোবাসে, মায়ের প্রসাদ বলো। আর এই দেখো আমার ছেলে দাদা ভাইয়ের সাথে মেলায় গিয়ে বন্দুকটা কিনে এনেছে, ওর যে কী আনন্দ, মানে ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাবে না কেন, মেলায় যে ও যাবে বলে। এই দেখো বলছি দেখো আমার বন্দুকটা কেমন, সত্যি কী ভালো লাগে। সকালে ঘুম থেকে উঠেই বন্দুক নিয়ে খেলা করতে আরম্ভ করে দিয়েছে। আর এই দেখো পেছনে একজন গো পড়ে গেছে বাপির সাথে আসতে গিয়ে, কী বলবো, ছোটো বাচ্চা, কিছু করার নেই, উফ পুরো হাত বুলোচ্ছে। তারপর দাদাভাই একটু এসে ভোগ নিয়ে নিয়েছে। তারপরে এই যে ভোগ টোগ খেয়ে নিলাম সবাই মিলে। তারপরে যে সুদীপা রানী আমি আর পিয়ালির সাথে দেখা হয়ে গেছে, ও একটু আগে এসেছিলো। তারপরে যে মেলা দোলনাগুলো দিয়েছে, তারপর এই যে কানের ঝুমকা, উফ দেখে তো চোখটা জুড়িয়ে যায়, যেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ি, তাই না বলো? কিন্তু নিইনি কোনো কানের টানের, শুধু জাস্ট গেছি, মাকে পূজা দিয়েছি, মায়ের ভোগ খেয়েছি আর একটা করে আইসক্রিম খেয়েছি, আর কিছু করিনি। কারণ এখন এক সপ্তাহ মেলা থাকবে, অন্য সময় আসবো। মানে আজকে রবিবার থেকে হয়েছে আর এখন পরে রবিবার পর্যন্ত থাকবে। এখানে 10 টাকার সেল, 20 টাকার, 60 টাকার, 70 টাকার, মানে অনেক রকমের সেল দিচ্ছে। সব দেখছিলাম অল্প অল্প করে। এই দেখো 60 70, কিছু নেবো না, একটু দেখে নিলাম, পরে নেবো, মানে এখন দেখে যাচ্ছি পরে নেবো, বুঝতে পারছো?
আর প্রত্যেকবারেই তো মেলা বসে বলো না। তারপর এখানে ঢুকেছি, কানের দেখছি, কানের দেখছি। আর দেখো কত কানের, কত সুন্দর সব জিনিস, কি ভালো লাগে না। এই দেখো কানেরগুলো দেখে তো কি বলবো, কার কার আমার মতন হয় বলো। ওখান থেকে আর সরে আসতে পারি না, এই এক হচ্ছে। আমি তো হাঁ করে তাকিয়ে আছি, কী করি, একটা কেউ গিফটও করছে না। কেউ কি আছো আমাকে একটা গিফট করবে বলো তো দেখি। ও মা গো, সত্যিই তাই, কিন্তু টাকা নেই, এই যে বিষয়। টাকা থাকলে তো কিনবো, টাকা নেই। আমরা গরিব মানুষ, অত টাকা নিয়ে বেরোই কি বলো। তারপরে এই দেখো কাপ প্লেট, কত ভালো লাগছে না, কত সুন্দর দেখতে, কত রকমের কাঁচের কাপটা দেখে আমার খুব ভালো লাগছিলো। তারপর এখানে দেখলাম হায়দ্রাবাদি কুলহার, পিৎজা, চা, কত কিছু বসেছে। খাওয়ার দিকে তো যাইনি, আমি বললাম চলো একবার লাস্টে ঘুরে দেখেই নিই, নাই খাই। তারপরে এই যে দুজন মিলে আছে, আমিও আছি সাথে, তিনজনে মিলে ঘুরছে। দাদাভাইয়ের সাথে ছেলেকে বাড়ি পাঠিয়েছি। লাস্টে সুদীপা বললো চলো কাকিমা তোমাকে আইসক্রিম খাওয়াই। তা ভালো কথা, আইসক্রিমই খাও। এই যে আমাকে একটা দিয়ে দিল, এটা সুদীপার তরফ থেকে আমাদের খাইয়েছে। তারপর জিলিপি, কিন্তু মেলার জিলিপি আমার একদম ভালো লাগে না, এই প্রচুর রসে চ্যাটচ্যাট করে। আমার মিষ্টির দোকানে যে জিলিপি ভাজে সেটা খুব ভালো লাগে, ওই জন্য জিলিপি নিইনি। অন্য দিন গিয়ে মিষ্টির দোকান থেকে জিলিপি নিয়ে আসবো, খাবো। তারপর এই যা আইসক্রিম খেতে খেতে এবার বাড়ির দিকে যাব। তখন 11টা বাজে, এবার বাড়ি যাচ্ছি। এই যে দেখো তখনও মানুষের ভিড় আছে। কারা কারা আসতে চাও অবশ্যই চলে এসো। জয় তারা।